এক ঘন জঙ্গলের পাশের গ্রামে বাস করত এক বুড়ি। তার কেউ ছিল না, সে একা থাকত। একদিন বুড়ি গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে সে জঙ্গলে পৌঁছে যায়। হঠাৎ জঙ্গলে এসে এক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়। তখন বুড়ি বলল, কে রে তুই? সাহস থাকলে সামনে আয়। তখন এক ভয়ানক ভূত তার সামনে আসে। ভূতকে দেখে বুড়ি বলল, তুমি পাশের গ্রামের বউ না? হে গো বুড়িমা, আমি তোমাকে কিছু দিতে এসেছি বুড়িমা। ওই গুহার ভিতরে যাও, ওখানে একটা কলসি আছে, ওটাই তোমার জীবনের জন্য সারা জীবন কাজ করবে। অনেক ধন্যবাদ তোমাকে বৌমা। তখন বুড়ি মনের আনন্দে বাড়ি ফিরে আসে এবং সুখে দিন কাটাতে লাগে।
হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। বাই বাই বন্ধুরা।